দিন দিন বেড়েই চলেছে গাঁজা পাচার। ফের মুর্শিদাবাদের সাগরদীঘিতে গাঁজা সহ গ্রেপ্তার এক মহিলা সহ পাঁচজন। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় ১০ কেজি ২০০ গ্রাম গাঁজা। আপনারা দেখছেন PBN Bangla news. ধৃতদের নাম মাধব মণ্ডল, জাকির শেখ, আজারুল শেখ, মনিরুল শেখ ও ছায়া বিবি। ধৃতরা সাগরদীঘি থানা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, বুধবার ধৃতরা সাগরদীঘির দিক থেকে টোটোতে করে গাঁজা নিয়ে নবগ্রামের দিকে যাচ্ছিল। সাগরদীঘি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সাগরদীঘির কানিদিঘি বাসস্ট্যান্ড এলাকায় টোটো আটকে তল্লাশি চালায়। তল্লাশি চালাতেই ১০ কেজি ২০০ গ্রাম গাঁজা উদ্ধার হয়। এক মহিলা সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। জানা যায়, গ্রেপ্তার হওয়া পাঁচজনের মধ্যে চারজনই একই পরিবারের সদস্য। আজই ধৃতদের ৭ দিনের পুলিশ হেফাজতে আবেদন রেখে বহরমপুরে এনডিপিএস আদালতে পাঠানো হয়।
জাকির, এদিকে আয়। দেখা হইলো। এই টোটোওয়ালা, এই টোটোওয়ালা কই? এদিকে আসেন। উঠান এটা। স্যার।